জুলাই সনদ বাস্তবায়ন ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। রবিবার ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, গণ অভ্যুত্থানের 14 মাস পার হলেও এখনও কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। অথচ জুলাই সনদই হবে আগামীর বাংলাদেশ নির্মাণের দিক নির্দেশনা।
যেই পদ্ধতিতে জাতীয় নির্বাচন হয়েছে সেই পদ্ধতিতে আমরা দেখেছি ফ্যাসিস্ট সরকার তৈরি হয়েছে। 91টার মতো দেশে পিআর পদ্ধতি আছে। আমরা প্রতিটা ভোটারে তাদের মূল্যায়নের জন্য ভোট পিআর পদ্ধতি আমরা দাবি করেছি। আমাদের দাবি সুস্পষ্ট, আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই, এর আইনি ভিত্তি চাই। জুলাই জাতীয় সনদের ভিত্তিতেই আমরা আগামী জাতীয় নির্বাচন চাই।
তিনি বলেন, আগামী জাতীয় নির্বাচন অবশ্যই পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে হতে হবে। প্রচলিত পদ্ধতিতে বারবার দেশ পিছিয়ে গেছে। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, পিআর পদ্ধতি, লেভেল প্লেয়িং ফিল্ড, গণহত্যার বিচার, জাতীয় পার্টি ও 14 দলের বিচার। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের 5 দফা দাবি তুলে ধরে এবং এ দাবির পক্ষে কর্মসূচি ঘোষণা করে। আগামী 18 সেপ্টেম্বর ঢাকায়, 19 সেপ্টেম্বর বিভাগীয় পর্যায়ে এবং 26 সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে।